নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা রেসিপি নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে টক রেসিপি। এই মূলো দিয়ে চুনো মাছ দিয়ে আমি একটু টক করেছিলাম, আমাদের বাড়ির সবাই খেতে খুব ভালোবাসে, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। দেখুন আমি কীভাবে করেছি, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর শেয়ার করবেন। দেখুন আমার পাশে থাকুন, আমি কীভাবে করছি। বন্ধুরা, আমি টক রেসিপিটা করার জন্য একদম ছোট ছোট চুনো মাছ নিয়ে নিয়েছি। এটা ভাজা খেতেও ভালো লাগে ডাল দিয়ে, তাই এটা দিয়ে আজকে আমি টক করব। তা মূলো দিয়ে করব, তাই মূলোগুলোকে এইভাবে চৌকো চৌকো মতো পাতলা পাতলা করে কেটেছি। আর এদিকে তেঁতুল পিউরি নিয়ে নিয়েছি, তেঁতুল ভিজিয়ে রেখেছি, এটা পরে ছেঁকে নিয়ে নেবো। আমি কড়াই এবার তেল দেবো, মাছটা ভাজবো। দেখুন আমি তো কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হোক। এই টক পাতের শেষে খুবই ভালো লাগে খেতে, বিশেষ করে শীতের দিনে একটু লাস্টে টক হলে বেশ ভালোই লাগে খেতে। দেখুন বন্ধুরা, আমার তেলটা গরম হয়ে এসছে, আমি একটু নুন দিয়ে দিয়েছি। এবার চারদিকে একটু গুলিয়ে নিচ্ছি। মাছটা আমি আগেই ধুয়ে বেছে, বাছা সেরকম কিছু যায়নি, একদম ছোটো ছোটো, একটু খালি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। একদম ছোটো ছোটো একটু মাছ, দেখেন একদম মাছগুলো খুব ছোট ছোট তো, ভাজতে ভাজতে একটু এ হয়ে যাচ্ছে। একদম ছোট্ট মাছ, মানে সবে মনে হয়েছে মাছগুলো। দেখুন বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। দেখুন বন্ধুরা, এই মাছটা তুলে নিয়েছি। আমি একটু তেল দিয়েছিলাম, ওই তেলের মধ্যে আমি একটু সামান্য সর্ষে ফোড়ন দেবো। এবার এই মূলোগুলো একটু ভেজে নেব।
একটু হলুদ দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, আমার মূলোটা ভাজা হয়ে গেছে। আমি এটা একটু ঝাল দেবো, কারণ ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি খেতে দারুণ লাগে। এই জন্য একটু লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে আমি একটু একটু নাড়িয়ে নেবো। এবার আমি জল দিয়ে দেবো এটা সেদ্ধ হওয়ার জন্য মূলোটা। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। আমি 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো যাতে মূলোটা সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি 5 মিনিট পরে ফিরে আসলাম। মূলোটা সেদ্ধ হয়ে গেছে। আমি এবার যে তেঁতুল পিউরিটা বানিয়ে রেখেছিলাম ওটা ছেঁকে নিয়েছি, ওই তেঁতুলের এটা দিয়ে দেবো। এতে চিনি দেবো, আমি 3 চামচের মতো চিনি দিচ্ছি। টকটা আপনাদের পছন্দ মতো দিবেন। এই টক বলছি সরি, চিনিটা আপনাদের মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন মিষ্টি টক খায়। আমাদের টক মিষ্টি ঝাল সব মিলিয়ে মিশিয়ে খায়, আমি সেই অনুযায়ী দিলাম মিষ্টিটা। এটা একটু ফুটুক, তারপরে মাছগুলো আমি দেবো। দেখুন এটা আমার ফুটছে। আমি এবার মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো, মানে ছোটো ছোটো চুনো মাছ তো দিয়ে দেবো। মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আমি আরও একটু ফোটাবো। এটা খেতে বন্ধুরা দারুণ লাগে। শীতের দিনে পাতের শেষে এরকম একটা টক হলে জাস্ট জমে যায়।
দেখুন বন্ধুরা, এটা আমার টকবক করে ফুটছে আর একটা খুব সুন্দর গন্ধ উঠছে, মানে এখনই মনে হচ্ছে আমি খেয়ে নিই। টক এমনই একটা জিনিস লোভনীয়, কেউ খায় না এমন নেই। যাই হোক, এটা আমার হয়ে গেছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা নামিয়ে দিলাম, অফ করে দিলাম। এবার আমি এটা বাটিতে সার্ভ করে আসছি। দেখুন বন্ধুরা, আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। আমার এই মূলো দিয়ে চুনো মাছের টক রেডি হয়ে গেছে। খেতে খুবই ভালো লাগে। যদি কোনো নতুন বন্ধু রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটা প্রেস করে রাখবেন। যখনই আমি কোনো নিত্য নতুন ভিডিও দেবো আপনাদের কাছে পৌঁছে যাবে। আর পুরনো বন্ধুরা যারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানাই। পুরনো নতুন সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি এই টকের রেসিপির ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসি, টাটা, বাই।